ভাই মামলার সাহেবের মহাসচিব জালাল ভাই অনেকেই গোপন ষড়যন্ত্র করেছে কিভাবে এই চাষিবাদের পতনে একটা ইউনিটি গড়ে তোলা যায় দলমত নির্বিশেষে আপনার জেনারেল পাবলিক কিবা আলে মোলামাদ ছাত্র শিক্ষকদেরকে বিভিন্ন ফন্টে মুভমেন্ট করা যায় এটা আমরা একসাথে অনেক আলাপ আলোচনা করেছি এমনকি এই আন্দোলনও মাঝখানে একটা ছবি সম্ভবত সতেরো তারিখে সতেরোই জুলাই যেদিন আমরা গায়েবানা জানাজা করেছিলাম আমরা তিন দিক থেকে তিনটা মিছিল আমরা আনকর হচ্ছে আসলে একত্রিত হয়েছিলাম যদিও পত্রিকায় নিউজ করেছিল যে লাইক আমরা তো হয়তো প্ল্যান করে করেছি কিনা কিন্তু প্ল্যান করে না মিছিলে একত্রিত হওয়া আজকে এবি আজকে এতদিন তো আমরা এই ধরনের প্রতিষ্ঠা পাচ্ছি প্রোগ্রামও বাইরে আমরা করতে পারিনি এবং এখানে একজনকে দেখতে পাচ্ছি তার কথা আসলে একটু বলতেই হয় যে আপনারা জানেন যে গত ষোলো বছরে যাদেরকে বুঝি নাগরিক সমাজ খুব কম মানুষ আছে যারা এই বিরুদ্ধে ভোকাল ছিলেন দিলারা চৌধুরী তাদের মধ্যে একজন এবং সে আমাদেরকে এই বাড়িতে প্রত্যেক প্রোগ্রামে অনুপ্রাণিত করেছে আমার একটা আফসুস আমি অনেকে পার্সোনালি বলেছিলাম দিলারা চৌধুরীর আসিফ নজরুল এবং দিলারা চৌধুরী তাদের মতো হাতে কোনা চার থেকে পাঁচজন ব্যক্তি যারা সাহস নিয়ে আকসিক ভাবে ধারাবাহিকভাবে শেখ হাসিনার কাজীবাজকে চ্যালেঞ্জ করেছে আজকে আমরা জানি না কোথা থেকে কি উপদেশটা পরিষদ হয়েছে এই সমস্ত মানুষকে জায়গা হয়নি আজকে আমার পূর্বের দু একজন বক্তা বলেছে সেই জায়গা থেকে আমাদের একটি কনসার্ট আছে একটা মানবিক আশ্রয় দিয়ে আমরা যে বিপদে পড়েছি আবার একটা মানবিক করিডোরের নামে দেশকে আবার কোন ফাঁদে ফেলা হচ্ছে এটি নিয়ে আমরা শঙ্কিত এটি নিয়ে আমরা উদ্বিগ্ন আমরা যেটা মনে করি যে এই সরকার আমাদের সমর্থিত সরকার অর্থাৎ কংগ্রেস একমত যে বাংলাদেশের এরকম প্রেক্ষাপট তৈরি হয়নি যে সবাই সরকারকে সমর্থন করছে কিন্তু আমরা একটা লিমিটেড সময় একটা নির্দিষ্ট সময়ের জন্য সরকারকে সংস্কার এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের জন্য দায়িত্ব দিয়ে সমর্থন করেছি সেই বিষয়ে রাজনৈতিক দলগুলো সুষ্ঠ রোড ম্যাপ জানতে চাচ্ছে সেইখানে কিন্তু তাদের কাছ থেকে কোনো আমরা রোড ম্যাপ পাচ্ছি না কাজে আমরা বলতে চাই আমরা সংস্কার চাই আমরা গণহত্যার বিচার চাই বিচারের অগ্রগতি দেখতে চাই একই সাথে বাংলাদেশের মানুষ ষোলো বছর ধরে তার যে ভোটের আকাঙ্ক্ষা জনপ্রতিনিধি নির্বাচনের আকাঙ্ক্ষা তার একটা সুস্পষ্ট রূপরেখা আমরা অনতি বিলম্বে এই সরকারের কাছ থেকে আমরা জানতে চাই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করে যেটা বলেছে রাজনৈতিক বিভাজন আমরা কেউ কেউ করার চেষ্টা করছি এটি আমাদের দিক থেকে করা ঠিক হবে না আমরা সবাই সংস্কার চাই নির্বাচিত সরকারের বিকল্প নাই নির্বাচিত সরকার না হলে অনির্বাচিত মেইনরি ইন্ডিয়ারিং গভর্নমেন্ট যতই ভালো হোক সেটা দেশের জন্য আরো আরো সংকট তৈরি করবে তাই আমি রাজনৈতিক নেতৃত্বকে বলবো সংস্কার বাস্তবায়নের উপরে জোর দিন যেটা ইতিমধ্যে সবাই বলেছে যেখানে আমরা ওইট হই ঐক্যের ভিত্তিতে একটা জাতীয় সড়ক প্রণয়ন করে আমরা দ্রুতই বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় একটা নির্বাচনের দিকে যাত্রা করি এবং সরকারকে সেই বিষয়ে অবশ্যই একটি সুস্পষ্ট রোজাব দিতে হবে এবি বি পার্টির আমরা রাজনীতিবিদদের সামনে এই প্রত্যাশা করছি ধন্যবাদ এখন সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য করছি বাংলাদেশ খেলারূত মন্ত্রী সম্মানিত সম্মেলিত আমির জনাব মাওলানা মামুল হক